নমস্কার বন্ধুরা, আমি মনিকা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল জাস্ট যাবোতে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভাজা মশলার একটি রেসিপি। প্রতিদিনের রান্নায় সবসময় ভাজা মশলা তৈরি করে রান্না করার সময় হয়ে ওঠে না আমাদের এই ব্যস্তময় জীবনে। তাই এই মশলাটা তৈরি করে আপনি কৌটো, এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে রাখলে বেশ কিছুদিন সতেজ থাকে। এই ভাজা মশলাটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ মৌরি, 4টে শুকনো লঙ্কা, 1 চামচ ধনে, নিয়েছি 5টা ছোট এলাচ, একটু দারচিনি, 6-7টা লবঙ্গ, আর নিয়েছি 1 চামচ রাঁধুনি। মশলাগুলোকে ভাজার জন্য আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। এখানে মশলাটা সবসময় মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে, যাতে মশলা পুড়ে না যায়। মশলা পুড়ে গেলে তার নিজস্ব গন্ধ কিন্তু অনেকটা নষ্ট হয়ে যাবে। এই ভাজা মশলা বানানোর জন্য কয়েকটা স্টেপ আমাদের ফলো করতে হবে। সব মশলা একসঙ্গে কড়াই দিয়ে ভাজলে কিন্তু হবে না, কারণ এক একটা মশলা ভাজার এক একটা সময় লাগে। তাই প্রথমেই আমি দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবার এলাচ, লবঙ্গ, দারচিনি, সাথে দিয়ে দিচ্ছি ধনে। 30 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নেব।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
এবার এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি মৌরি। মৌরি মিশিয়েছি, মৌরি মিশিয়ে 7 থেকে 10 সেকেন্ড আমি নাড়াচাড়া করে নেব। তারপর রাঁধুনি আর গোটা জিরে এর সঙ্গে মেশাবো। এবার মিশিয়ে দিলাম রাঁধুনি আর গোটা জিরে। 20 সেকেন্ডের মতো নাড়াচাড়া করব। সবসময় ঘড়ি দেখে এগুলো করা সম্ভব না, কিন্তু যাতে মশলাটা পুড়ে না যায় সেই দিকে খেয়াল রেখে একদম লো টু মিডিয়াম আঁচে মশলাটা ভেজে নিতে হবে একটু ধৈর্য ধরে। সব মশলা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি, কারণ এই গরম পাত্রের মধ্যে থাকলে মশলাটা কিন্তু পুড়ে যাবে। আমি এবার সব মশলা একটা থালার মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হলে তারপরে ভালো করে একদম মিক্সড ফাইন একটা পাউডার তৈরি করে নেব। মশলা ঠান্ডা হয়ে গেছে, আমি এবার একটা মিক্সিং জারের মধ্যে মশলাটাকে নিয়ে নিচ্ছি। এবার এটার একটা ফাইন পাউডার তৈরি করে নেব। মশলাটা আমি মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, আর মশলার একটা খুব ভালো সুন্দর সুবাস বেরোচ্ছে। এই মশলাটা বানানোর ক্ষেত্রে সবসময় খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। এবার আমি এটা এয়ারটাইট কন্টেনারে করে রেখে দেব।
এই মশলাটা আপনারা যে কোনো নিরামিষ রান্না, এছাড়া আলুর দম সব কিছুতেই ব্যবহার করতে পারবেন। এই মশলাটা দেওয়ার জন্য রান্নার স্বাদ দেখবেন দ্বিগুণ হয়ে গেছে। আর আমি এখানে অল্প করে মশলা করে দেখালাম, আপনারা যদি বেশি করে করেন সেক্ষেত্রে একটা জায়গার মধ্যে স্টোর করবেন
अच्छा, हमको सिखा रिया है।
আর একটা ছোট কন্টেনারের মধ্যে কিছুটা ঢেলে রাখবেন, কারণ বারবার যদি কন্টেনারের মুখ খোলা হয় তাহলে কিন্তু সেখানে গন্ধটা কিছুটা নষ্ট হয়ে যায়। এইভাবে আপনারা বেশ কিছুদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। আজ এই পর্যন্তই, আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আমার এই ভাজা মশলার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন।